একজন বাবা চেয়েছিলেন তার ছেলে বুঝুক টাকা রোজগার কতটা কঠিন। তাই তিনি অংশ নিলেন একটি ফাদার সান আইডেন্টিটি সোয়াপ শোতে। বাবা গেলেন স্কুলে আর ছেলে গেলেন তার বাবার অফিসে। প্রথম দিনেই ছেলেটি কিছু অদ্ভুত টের পেল। সংখ্যা তার ছিল অদ্ভুত সেন্স। সে বুঝল কোম্পানির ইনভেস্টমেন্ট ভুল পথে চলছে, এভাবে চললে তিন মাসের মধ্যেই কোম্পানি দেউলিয়া হবে। বাবাকে বাঁচাতে ছেলেটি নিল এক পাগলাটে সিদ্ধান্ত। সে পুরো কোম্পানির টাকা ঢেলে দিল এক জাঙ্ক স্টকে। সহকর্মীরা হতবাক, সবাই বলল, বেচে দাও, না হলে সব শেষ। কিন্তু সে উল্টো পঞ্চাশ গুণ লিভারেজ যোগ করল, সব কিছু বাজি রেখে। শোয়ের দর্শকরা বলল, এই ছেলে শেষ। কিন্তু এক ঘন্টার মধ্যে টিভি নিউজ ফেটে পড়ল। যে স্টক ছেলেটি কিনেছিল সেটি আকাশ ছুঁয়েছে। মাত্র এক ঘন্টায় কোম্পানি লাভ করল কুড়ি মিলিয়ন ডলার। সবাই অবাক, কিন্তু ছেলেটি থামল না। সে সেই টাকা ঢেলে দিল ড্রোন স্টকে, একশো গুণ লিভারেজে। বিশেষজ্ঞরা বলল, ড্রোন মার্কেটও মৃত। কিন্তু ছেলেটি শুধু বলল, অপেক্ষা করো। এক ফাইন্যান্স এক্সপার্ট বাজি ধরল তার সাথে, জিতলে কোম্পানি তোমার, হারলে তুমি ঝাড়ুদার। ছেলেটি রাজি হলো। এদিকে বাবা শুনলেন ছেলে কোটি কোটি কামাচ্ছে, কিন্তু যখন জানলেন সে আবার সব টাকা ড্রোনে লাগিয়েছে, তিনি দৌড়ে ফিরলেন অফিসে ছেলেকে শাসাতে। প্রথমে সবকিছু এক্সপার্টের মতোই চলছিল, ড্রোন স্টক পড়ছে, অন্যগুলো বাড়ছে। সবাই ভাবল ছেলেটা শেষ। তখনই হঠাৎ এক ব্রেকিং নিউজ, যুদ্ধ বিমান ও অস্ত্রের ওপর নিষেধাজ্ঞা। এখন বিশ্ব তাকিয়ে ড্রোনের দিকে। ড্রোন স্টক উড়ে গেল আকাশে। সবাই উল্লাসে ফেটে পড়ল। কিন্তু এক্সপার্ট বলল, সে ভাগ্যবান। ছেলেটি শান্তভাবে বলল, ভাগ্য নয়, এটা ছিল হিসাব। এবং তার নেতৃত্বে কোম্পানি ফিরল শীর্ষে। সে এক্সপার্টের দিকে তাকিয়ে বলল, তুমি হেরেছ।